হাই দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আমি প্রতিনিয়ত যে হেলথ রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করে থাকি, আজকে সেই রকমই একটি হেলথ রিক্রুটমেন্টের আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেট। ডেটটা হচ্ছে ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট 4/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 4 তারিখে অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছে। অনলাইন সাবমিশন অফ অ্যাপ্লিকেশান 8/1/2024 থেকে চলবে কত 15/1/2024 পর্যন্ত। Date of verification and document ভেরিফিকেশানের date হচ্ছে কবে? 16/1/2024 থেকে চলবে 22/1/2024 পর্যন্ত। Date of downloading admit card, admit card download করা যাবে কবে থেকে? 29/1/2024 থেকে চলবে হচ্ছে 31/1/2024 পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। Date of examination reporting time 6/2/2024 at 9:30, অর্থাৎ 9:30-এর মধ্যে সেখানে রিপোর্ট করতে হবে 6/2/2024। রিটেন টেস্ট হবে 6/2/2024 10টা থেকে 11টা পর্যন্ত। Practical computer and physical interview হবে 6/2/2024 কত দুটোর সময় হচ্ছে ওই প্র্যাকটিক্যাল বা কম্পিউটার টেস্ট বা ফিজিক্যাল ইন্টারভিউটা হবে। Date of published of panel of selected candidate within 3 days, 3 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশড হবে। এরপরে বেশ কিছু জেনারেল ইনস্ট্রাকশান দিয়েছে, সেটা ইনস্ট্রাকশানটা অবশ্যই তোমরা যারা অ্যাপ্লাই করবে তারা ভালোভাবে পড়ে নিও। সেই সাথে আমি আরও একটি বলে দিই, এখানে যে অ্যাডভার্টাইজমেন্টটি বেরিয়েছে, অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে Government of West Bengal, Office of the Principal, Rampurhat Government Medical College, অর্থাৎ রামপুরহাট, বীরভূম, ওয়েস্ট বেঙ্গল এখান থেকে পাবলিশড হয়েছে। এখানে রিক্রুটমেন্ট নোটিশে বলা হয়েছে নেম অফ the post, এখানে পোস্ট নেম হচ্ছে medical technologist lab purely contractual, যেখানে একটি মাত্র শূন্যপদ আছে। এখানে place of posting blood centre, Rampurhat Government Medical College Hospital, যেখানে পার মান্থ স্যালারি হিসাবে দেওয়া হবে 13,000। ওকে, এজ লিমিট হচ্ছে আপ টু 60 ইয়ার, 60 বছর পর্যন্ত বয়স হলে অ্যাপ্লিকেবল হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেখানে বলেছে Bachelor in Medical Laboratory Technology BMLT অথবা DMLT pass হতে হবে। সেই সাথে অবশ্যই তাদেরকে কী বলছে, ডিগ্রি অথবা সেটা হচ্ছে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি অথবা AICTE অথবা এনি রেকগনাইজ ইউনিভার্সিটির আন্ডারে BMLT অথবা DMLT pass হতে হবে। সেই সঙ্গে ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার মধ্যে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, সেই সঙ্গে proficiency of MS Office, MS অফিসের উপর কাজ জানতে হবে। Experience 2 year minimum experience after degree আর 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স আফটার ডিপ্লোমা, অর্থাৎ ডিগ্রিধারীদের হচ্ছে 2 বছরের এবং ডিপ্লোমাধারীদের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে কী কী কাজ জানতে হবে? বেসিক ব্লাড ব্যাঙ্কিংয়ের জন্য যেসব কাজগুলি সেগুলো জানতে হবে, কোয়ালিটি মেনটেন্যান্সের উপর কাজ জানতে হবে, সেই সঙ্গে ব্লাড কম্পোজিশান ইত্যাদি জিনিসের উপরে নলেজ থাকতে হবে। এরপরে আছে সিলেকশান। কিভাবে সিলেকশান হবে? সিলেকশান হবে রিটিন টেস্টের মাধ্যমে। রিটিন টেস্ট হবে, প্র্যাকটিক্যাল টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ফিজিক্যালি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশানটি হবে। অ্যাপ্লিকেশান ফিস হিসাবে দিতে হবে 200 টাকা জেনারেল ক্যান্ডিডেটের জন্য। এছাড়াও ক্যাটাগরির ক্ষেত্রে 100 টাকা করে অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে। সেটা কীভাবে করতে হবে? Rampurhat government medical college and hospital রুগী কল্যাণ সমিতির আন্ডারে, যেখানে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়েছে, IFSC কোডটা এখানে দেওয়া আছে, এখানে পেমেন্ট করতে হবে। এরপরে আমরা দেখে নেব যে এখানে যে অ্যাপ্লিকেশানটি করা যায়, অ্যাপ্লিকেশানের পুরো ইনস্ট্রাকশানটি যেখান থেকে আমরা পাবো, সেখানে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালের ওয়েবসাইটটা হচ্ছে www.rampurhatgovernmentmedicalcollege.edu.in, অথবা স্বাস্থ্য ভবনের যে ওয়েবসাইট www.wbhealth.gov.in, এখান থেকেও পাওয়া যেতে পারে, অথবা বীরভূম ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট www.birbhum.nic.in, এই ওয়েবসাইট থেকেও ডিটেলসটি পাওয়া যাবে। এখানে বলেছে যে রিক্রুটমেন্টটি হবে এটা পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে হবে এবং 1 বছরের কন্ট্রাক্টে হবে। এছাড়াও এখানে যে ফর্ম ফিল আপটি করতে হবে আর কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটিও এখানে দিয়ে দিয়েছি। এখানে আপলোডেড ডকুমেন্টের মধ্যে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এছাড়া মার্কশিট লাগবে, রিলিভেন্ট সার্টিফিকেট, সেই সাথে residential proof certificate, Aadhaar card, certificate of experience, experience certificate লাগবে, computer knowledge certificate and bank transaction অর্থাৎ ব্লাড যে টাকাটি পেমেন্ট করা হয়েছে তার হচ্ছে রিসিভ কপিটিও সঙ্গে দিতে হবে। তো আজকে আমরা যে আলোচনা করলাম বীরভূম ডিস্ট্রিক্টের যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান, যেখানে মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের জন্য যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে, সেই ভ্যাকেন্সি ডিটেলস নিয়ে আমরা আলোচনা করলাম। তো তোমরা যারা অ্যাপ্লিকেবেল, তারা অবশ্যই অ্যাপ্লিকেশানটি করে ফেলবে ওই নির্দিষ্ট ডেটের মধ্যে।